তো বন্ধুরা, চলে এলাম শ্বশুরবাড়ির বার্ষিক পুজোতে। প্রত্যেক বছরই এটা হয়। তো সকালবেলা হলো বাবা মহাদেবের পুজো। ওই যে দেখা যাচ্ছে বসে আছে, এইটাই হচ্ছে বাবা মহাদেব প্রতিষ্ঠিত কিন্তু। তো ঠাকুরমশাই এসে মহা ধুমধামে যজ্ঞ পুজো সব শুরু করে দিল। এ বাবা, এ তো ম্যাজিক! তো এবার আমিও একটু পুজোতে হাত বাটালাম। এই যে দেখো ফুল টুল বেছে দিচ্ছি। এবার শুরু হলো বাবার মাথায় জল ঢালা পর্ব। সবাই একে একে লাইন দিয়ে যারা উপোস করেছিল সবাই জল ঢেলে নিল। তো এবার খাওয়া দাওয়া সেরে আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি সেটা জানতে হলে কিন্তু আমাদের সাথে থাকতে হবে। এই যে হ্যান্ডসাম হাঙ্ক, চললাম, সাথে আমার শালা। আর ওই যে দূরে দেখছো বুলেট বাগিয়ে যাচ্ছে, হ্যাঁ ঠিক ধরেছো, এটাই আমার মাচো শ্বশুর। শ্বশুরবাড়ির কালী পুজো, তাই আমরা সবাই মিলে চলে এসেছি ঠাকুর নিতে।
বুঝলে বন্ধুরা,
প্রত্যেক বছরই শ্বশুরবাড়িতে বড় করে শিব পুজো হয়, বাট এবছরটা একটু ডিফারেন্ট। এবছর শিব পুজোর সাথে সাথে হচ্ছে কালী পুজো। তো শিব পুজোর পাটটা সকালে শেষ হয়ে গেছে। এবার সন্ধেবেলা কালী পুজোর জন্য আমরা ঠাকুর নিতে চলে এসেছি ঠাকুরপাড়ায়। ঠাকুর তো ভ্যানে উঠে গেছে, কিন্তু ঢাকির পাত্তা নেই। ওই যে বলতে বলতে চলে এসছে আমাদের ঢাকি। তো এবার আমরা মাকে নিয়ে চললাম বাড়ির দিকে।
কেউ হেঁটে কেউ বাইকে রাস্তা দিয়ে আস্তে আস্তে মাকে নিয়ে এলাম শ্বশুর বাড়িতে।
এবার আমি আর দীপ ভাই, মানে আমার শালা, দুজনে মিলে নিয়ে এলাম মাকে। এবার বরণের পালা, তাই আমার শাশুড়ি মা বরণ করে নিল। এবার হবে মায়ের গ্র্যান্ড এন্ট্রি, মানে আমার শ্বশুর মশাইয়ের রাজপ্রাসাদে। বাড়িটা দেখেছো পুরো ঝাঁকানাকা, উপরে আবার স্পটলাইট দেওয়া, ওরে বাবা বিশাল ব্যাপার। তো এবার আমরা মাকে নিয়ে এসে প্যান্ডেলে বসিয়ে দিলাম ওই বেদিটার ওপরে। তার ঠিক কিছুক্ষণ পরেই শুরু হয়ে গেল পুজো। পুরুত মশাই এসে সব গুছিয়ে গাছিয়ে পুজো শুরু করে দিল। তারপরেই জ্বালানো হয়েছিল এই প্রদীপগুলো, দেখে মনে হচ্ছে পুরো দিওয়ালি। আর বাড়িটাও সেই সাজিয়েছে, শুধু দেখলে হবে, খরচা আছে কাকা খরচা। তবে বাড়ির পুজোয় আলাদাই মজা আছে বস। এবার আমার গিন্নি, আমার শাশুড়ি মা একে একে সবাই বরণ করে নিল। বাড়ির পুজো তো, তাই সেই রাতেই ভাসান দিতে হবে। এবার সিঁদুর খেলা শেষ হলেই আমরা বেরিয়ে পড়বো প্রতিমা নিরঞ্জনে। এবার আমার গিন্নি মাকে নথ পরিয়ে পরের বারের জন্য আবার নিমন্ত্রণটা সেরে নিল। আর এদিকে আমি হালকা করে একটু ফুটেজ খাই। তো এবার সবাই একটু হালকা করে ফটোশ্যুট করে নিল। সবাই একসাথে বলো কালী ঠাকুর মাই কি জয়। এবার পুকুর পাড়ে এসে মাকে ভ্যানের ওপরে রেখেই সাত পাক ঘুরিয়ে নিলাম। এবার দাদা, ভাই, আমি, মামা সবাই একসাথে মাকে নিয়ে গিয়ে আস্তে আস্তে পুকুরে ভাসিয়ে দিলাম। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।